তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমি Susmita, আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর পিসির বাড়িতে আসছি, তো তোমাদেরকে জায়গাটুকু ঘুরে দেখাই। তো আমার পিসির বাড়ি হচ্ছে সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওইখানে আমার পিসির বাড়ি। তো আছি আমি রাস্তায় যে ঘুরতেছি।
তো আগে আমি আমার পিসির বাড়িতে গিয়ে কি করতাম, তো কীভাবে সময় কাটাতাম, কি করতাম, তো আজকে সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো আমার ভয়েসটা কেটে কেটে আসছিল, তাই এবার ভয়েসটা অ্যাড করলাম।
তো এটা হচ্ছে আমাদের পিসির বাড়ির রাস্তা, যে এটা বাড়ি। এটা হচ্ছে তেঁতুল গাছ, দেখো জুম করে দেখাই, এটা হচ্ছে তেঁতুল গাছ। তো আগে কী করতাম, আগে যখন পিসির বাড়িতে আসতাম তখন এইখানে তেঁতুল পড়তো, তো সেটা এসে কুড়াতাম। তো তেঁতুল ভালো লাগে, তো এখনও বলি মাঝে মধ্যে। তো আজকে তেঁতুল এখন নেই সমত গাছে, ফাঁকা এখন। তো এই দিনগুলো না আগে খুব মিস করতাম। তো এই জায়গাটায় সকালে উঠে আসতাম, এসে কুড়াতাম। এখানে তো এখন জঙ্গল ঝাড় হয়েছে। সত্যি কথা বলতে না, ছোটোবেলাটা খুবই মিস করি। হয়তো আর এই দিনগুলো আর ফিরে আসবে না, সেটা জানি। এটা আমার বলে না, ওটা সবারই ক্ষেত্রে। সত্যি ছোটোবেলায় মানে খুবই মজা হতো, আগে খুবই মজা করতাম। ছোটোবেলার দিনগুলো এখনও মনে পড়ে। তারপরে যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার আম গাছ, ঠিক আছে? এই আম গাছে যে এই যে এই ডালটা আছে না, এই ডাল দুটো এখানে আগে এসে ঝুলতাম, এখানেও খেলা করতাম আমি, আমার দিদি, মানে পিসিতো মেয়ের যে দিদি সে, তো তার তো এখন বিয়ে হয়ে গেছে, তাকেও খুব মিস করি। তো আগে সেই মজা করতাম, সত্যি কথা বলতে খুব মজা করতাম। আরও তোমাদেরকে ছোটোবেলায় দেখাই। তারপরে ওইদিকে একটা অনেক, মানে এইদিকে বলা ছিল একটা পুকুর ছিল, তো ওখানে গিয়ে চান করতাম। তারপর যে এই আম গাছটা দেখতে পাচ্ছ, তো এখানে আবার উঠতাম আমি, আমার দাদা, মানে পিসির ছেলে দাদা, তারপর পিসি তো যে দিদিটা, ও উঠে পুরো ওখানে আড্ডা দিতাম সারা দিনটাই।
তো কিছুটা হলেও তোমাদেরকে দেখাতে পেরেছি আশা করি। তো সবটাই তো তুলে ধরা সম্ভব না। তো
হাম্বা হাম্বা। তো আমি একা এসেছি, তো আমার বোনরা আসেনি, তো একা একা গেছে ঘুরে বেড়াচ্ছি রাস্তায়, রাস্তায় আছি মানে বাড়ির সামনেই, কি আর করব, যাই হোক।
তো এখানে ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। Bye bye.